চাপের মুখে ভোল বদল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। কি হলো হঠাৎ? কেন এই ভোল বদল মার্কিন প্রেসিডেন্টের? কি বললেন উনি? মোদিকে গ্রেট প্রাইম মিনিস্টার বলে সম্বোধন ডোনাল্ড ট্রাম্পের। মোদি আমার বিশেষ বন্ধু, বিশেষই থাকবেন, ভারতকে হারিয়ে ফেলিনি, সুর বদল, মতবিরোধ থাকলেও বন্ধুত্ব অটুট থাকবে। মোদি এই মুহূর্তে যা করছেন আমার ভালো লাগছে না। চীনের কৌশলে হয়তো ভারত রাশিয়াকে হারিয়েছি। অবস্থানে অনড় থেকে আমেরিকার বন্ধুত্বের বার্তাকে স্বাগত মোদির। দুদেশের ইতিবাচক সম্পর্কের মূল্যায়নের জন্য কৃতজ্ঞতা মোদির। দুদেশের মধ্যে ভবিষ্যৎমুখী এবং অংশীদারিত্ব আছে বলছেন প্রধানমন্ত্রী। ডোনাল্ড ট্রাম্প ঠিক কি বলেছেন শুনবো।
Always will. I'll always be friends with with Modi. He's great. Prime Minister. He's great. Uh, I'll always be friends, but I just don't like what he's doing at this particular moment. But India and the United States have a special relationship. There's nothing to worry about. We just have we have just have moments on occasion. I always will. I'll always be friends with with Modi. He's great. Prime Minister. He's great. Uh, I'll always be friends, but I just don't like what he's doing at this particular moment. But India and the United States have a special relationship. There's nothing to worry about. We just have we have just have moments on occasion. I always will. I'll always be friends with.
প্রধানমন্ত্রী Narendra Modi র তরফ থেকে অবস্থানে অনড় থেকে আমেরিকার বন্ধুত্বের বার্তাকে স্বাগত জানাচ্ছেন মোদি। দুদেশের ইতিবাচক সম্পর্কের মূল্যায়নের জন্য কৃতজ্ঞতা প্রকাশ Narendra Modi র। দুদেশের মধ্যে ভবিষ্যৎমুখী এবং অংশীদারিত্ব আছে বলছেন এই এক্সপোস্টে ভারতের প্রধানমন্ত্রী। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন ডেপুটি এডিটর শিলাদিত্য কর। শিলাদিত্য, যেটা এখানে জানতে চাওয়ার যে ভোল বদল হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্পের, কি কারণ তার?
দেবারতী, একেবারেই তুমি যে প্রশ্ন করলে সেটাই হচ্ছে উত্তর, ভোল বদল। শুধু তাই না, একেবারে চাপে পড়েছে আমেরিকা, স্পষ্ট হয়ে যাচ্ছে, কারণ ট্রাম্পের এই ইউটার্ন এই বক্তব্য থেকে স্পষ্ট হয়ে আসছে। ভারত যে কৌশল নিয়েছিল সেই কৌশলের পরিপ্রেক্ষিতেই মূলত কিন্তু কুপোকাত আমেরিকা, এটা বলাই যায়। আমেরিকাতেই কার্যত চাপে পড়ে গিয়েছেন ট্রাম্প, কারণ শুল্ক নীতি, এই যে শুল্ক নীতি ভারতের উপরে আরোপ করা হলো, তার কারণ কি? কারণ ভারতকে চাপে ফেলার চেষ্টা। ভারত যে তারই সঙ্গে মৈত্রী স্থাপন করে ফেললো, তারপর পরই রাশিয়া এবং চীন, যেটায় আমেরিকা পাল্টা চাপে পড়ে গেল। তেল কেনার প্রসঙ্গ তুলেছেন, ভারত রাশিয়া থেকে এত তেল কিনছে দেখে খুবই হতাশ হয়ে পড়েছে ইতিমধ্যে উল্লেখ করেছেন। তারই সঙ্গে শুল্ক আরোপ করেছেন যে পঞ্চাশ শতাংশ, সে প্রসঙ্গ উল্লেখ করে বলেছেন অনেকটাই বেশি শুল্ক।
বন্ধুত্বের প্রসঙ্গ তুলে ধরেছেন, সবসময় মোদি বন্ধু, ভারত এবং আমেরিকা বিশেষ সম্পর্ক ভাগ করে নেয় বলেও মন্তব্য করেছেন ট্রাম্প। কতটা চাপে পড়েছেন, না হলে আমেরিকার দাদাগিরি সর্বজনবিদিত, সেই জায়গায় এতটাই চাপে পড়েছেন যে কারণে কার্যত you turn নিতে হলো। তিনি সবসময় মোদির বন্ধু থাকবেন, মোদি একজন মহান প্রধানমন্ত্রী বলে উল্লেখ করেছেন। এই বিশেষ মুহূর্তে মোদি যা করছেন তা তার পছন্দ নয়, শেষে অবশ্য এই অংশ যোগ করেছেন। কিন্তু এই সার্বিক বিষয় থেকে বোঝা যাচ্ছে কূটনৈতিক স্তরে, আন্তর্জাতিক রাজনৈতিক ক্ষেত্রে এবং তারই সঙ্গে বাণিজ্য চুক্তির ক্ষেত্রেও যে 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 সিদ্ধান্ত ট্রাম্পের তরফ থেকে নেওয়া হয়েছিল যথেষ্ট কড়া অবস্থান থেকে যে একেবারে ইউটার্ন নিয়ে সরে আসছে তা স্পষ্ট। তোমার প্রশ্ন ছিল কেন এই সিদ্ধান্ত, স্পষ্ট হয়ে যাচ্ছে দেবারতী। অর্থাৎ মূলত ইউটার্নের প্রসঙ্গ হচ্ছে যে ট্রাম্প নিজেই চাপে পড়েছে, নিজের দেশ, পররাষ্ট্র নীতি, তারই সঙ্গে অর্থনৈতিক সাম্য, এই সার্বিক দিক থেকে যদি দেখতে হয় তাহলে কিন্তু ভারতের ওপর প্রভাবের প্রসঙ্গের সঙ্গে আমেরিকার ওপর কি প্রভাব পড়ছে সেটাও খুব গুরুত্বপূর্ণ। সেই জায়গায় যে দাদাগিরি দেখানোর চেষ্টা করেছিল আমেরিকা, সেই ট্রাম্পই এই মুহূর্তে চাপে পড়ে গেল কার কাছে? ভারতের কাছে। দেবারতী।
অনেক ধন্যবাদ শিলাদিত্য। শিলাদিত্য কর ডেপুটি এডিটর আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে। যে বক্তব্য ডোনাল্ড ট্রাম্প রেখেছেন আরো একবার একটু শোনাবো আপনাদের, কি বলেছেন।
I'll always be friends with, with Modi. He's great. Prime Minister. He's great. Uh, I'll always be friends, but I just don't like what he's doing at this particular moment. But India and the United States have a special relationship. There's nothing to worry about. We just have, we just have
কূটনৈতিক বিশেষজ্ঞ শুভাশিস বন্দ্যোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। শুভাশিস দা, একটা কথা মনে পড়ছে, শক্তের ভক্ত নরমের জম, এক্ষেত্রে বলা যায়?
হ্যাঁ, আমি কোনো মানে কূটনীতির জগতে এই পুজোর মরশুমে এরকম প্রেমের গল্প কতজনই আর পড়ার সৌভাগ্য পায়, এটা পুজো সংখ্যা মানে অদ্ভুত। মানে একটা দেশের রাষ্ট্রনায়ক একবার একজনের উপরে কড়া হয়ে ট্যারিফ দিচ্ছে, বলছে তোমাকে ধ্বংস করে দেবো, তোমার অর্থনীতি ধ্বংসের মুখে, আবার সেই বলছে তাকে ছাড়া চলা যায় না। অন্যজন অ্যাপ্রিসিয়েট করছে, অন্যজন বারংবার বলছে যে হ্যাঁ আমরা টাইয়ে এগোতে চাইছি। অর্থাৎ ফিউচারিস্টিক ডাইমেনশনে অন্তত দুজন দুজনকেই জানে যে প্রয়োজনীয়। যদিও America as a greater power তার বোঝা উচিত যে সাবঅর্ডিনেশনের কনসেপ্টটা, যেটা আমি আগের দিনও আপনাদের চ্যানেলে বলেছি, সেটা আর এক্সিস্ট করে না। সুতরাং এই সম্পর্ককে টিকিয়ে রাখতে গেলে তাকে মাথা নুইয়েই থাকতে হবে এবং মিশতে হবে। যদি আমি আমাদের মতো করে মিশতে পারি তবেই তুমি আমার বন্ধু হতে পারবে, আদারওয়াইজ এই ধরনের চিঠি লেখালেখি চলতেই থাকবে। আর যতদিন টুইটার আছে আমার বিশ্বাস ট্রাম্প ততদিন কথা বলা বন্ধ করবেন না বিশ্বের সাথে।
শুভাশিস, আরেকটা বিষয়, এখানে একটা মন্তব্য ডোনাল্ড ট্রাম্প করেছেন, চীনের কৌশলে হয়তো ভারত রাশিয়াকে হারিয়েছে, কোট আনকোট। এই যে মন্তব্য ডোনাল্ড ট্রাম্পের, চীনের কৌশল আজকে সামনে আনছেন উনি, কিছুদিন আগে ভারতের কৌশলের কথা বলছিলেন, কি বলতে চাইছেন এক্স্যাক্টলি?
দেখো, আজ অব্দি কূটনীতিতে কেউ মিষ্টি আঙুর খেয়েছে বলে তো অভিযোগ নেই কারোর বিরুদ্ধে, সুতরাং টক হবে আঙুর সর্বদাই, এটাই স্বাভাবিক। আজকে চীনকে যখন উনি আয়ত্তে আনতে পারলেন না দুশো পার্সেন্ট ট্যারিফ দেখিয়েও, তখন অবভিয়াসলি বলতেই হবে আঙুর ফল টক, তাই চীন খারাপ। দেখুন, খারাপ ভালো যে কোনো রাষ্ট্রের এবং রাষ্ট্রনীতির একটা অবিচ্ছেদ্য অঙ্গ, সুতরাং খারাপ ভালো সবার মধ্যেই থাকবে। তার মানে এই নয় সেই খারাপ ভালোগুলোকে কেন্দ্র করেই আমরা এগোবো না। আমাদের এগোতে গেলেই খারাপ ভালোগুলোকে সাথে নিয়েই এগোতে হবে এবং বুঝে এগোতে হবে নিজের নিজের রাষ্ট্র স্বার্থে। সুতরাং ট্রাম্পকে এই পাঠশালা বন্ধ করা অবিলম্বে উচিত এবং নিজের দেশ, নিজের দেশের রাষ্ট্রনীতি এবং নিজের দেশের অর্থনীতি ও বিদেশ নীতির দিকে মনোনয়ন করলে আমার মনে হয় তার পক্ষেও সুবিধাজনক এবং গোটা বিশ্বের পক্ষেও সেটা সন্তোষজনক পরিস্থিতি সৃষ্টি করবে।
অনেক ধন্যবাদ শুভাশিস দাস। শুভাশিস ব্যানার্জি কূটনৈতিক বিশেষজ্ঞ ছিলেন আমাদের সঙ্গে টেলিফোনে। মোদি আমার বিশেষ বন্ধু বলছেন ডোনাল্ড ট্রাম্প, বিশেষই থাকবে, ভারতকে হারিয়ে ফেলিনি, সুরবদল মতবিরোধ থাকলেও বন্ধুত্ব অটুট থাকবে। মোদি এই মুহূর্তে যা করছেন আমার ভালো লাগছে না বলছেন ডোনাল্ড ট্রাম্প। চীনের কৌশলে হয়তো ভারতকে বা রাশিয়াকে হারিয়েছি, ডোনাল্ড ট্রাম্পের এই মন্তব্য পাশাপাশি এক্সপোস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। অবস্থানে অনড় থেকে আমেরিকার বন্ধুত্বের বার্তাকে স্বাগত জানাচ্ছেন Narendra Modi. দুদেশের ইতিবাচক সম্পর্কের মূল্যায়নের জন্য কৃতজ্ঞতা প্রধানমন্ত্রীর। দুদেশের মধ্যে ভবিষ্যৎমুখী ও অংশীদারিত্ব আছে।
Well, I'll always be friends with, with Modi. He's great. Prime Minister. He's great. Uh, I'll always be friends, but I just don't like what he's doing at this particular moment. But India and the United States have a special relationship. There's nothing to worry about. We just have, we just have moments on occasion.
চাপের মুখে এই ভোলবদল মার্কিন প্রেসিডেন্টের। অবসরপ্রাপ্ত সেনা কর্তা দীপ্তাংশু চৌধুরী রয়েছেন আমাদের সঙ্গে। দীপ্তাংশুদা, ভোল বদল মার্কিন প্রেসিডেন্টের উপায়ও ছিল না বোধহয়, কিভাবে দেখছেন?
এসসিওর ছবি আমি একটু আগেই বললাম যে এসসিওর যে তিন রাষ্ট্রের হেড অফ the স্টেটদের ছবি দেখেছে, বহু রাষ্ট্রের আমার মনে হয় যারা রাষ্ট্র চালায় তাদের কম্পন হয়েছে। নিশ্চিতভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প এর থেকে বাদ দেয়নি। ওই ছবিটা খুব পাওয়ারফুল ছবি ছিল। এবং ভারতবর্ষ আজকে একশো চল্লিশ কোটির দেশ, ভারতবর্ষকে উপেক্ষা করে যে কোনো বড় রাষ্ট্র এগিয়ে যেতে পারে না। এবং বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র যে দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়া এই পুরো দেখতই ভারতবর্ষের মাধ্যম দিয়ে। গ্লোবাল সাউথ যদি চীনকে কোথাও আটকাতে হয় মার্কিন যুক্তরাষ্ট্র, তাতে ভারতকে সাথে নিয়ে এগোয়া উচিত ছিল। কিন্তু কোনো না কোনো ক্রমে ভারতের সঙ্গে যে রিলেশনশিপ খারাপ হতে লাগলো বিগত দু মাস ধরে, এবং অপারেশন সিন্দুরের সময় যেসব উক্তি উনি করলেন, তারপর এই ট্যারিফ ওয়ার, ট্রেড ট্যারিফ যেটা পঞ্চাশ পার্সেন্ট শুল্ক লাগালো, আমার মনে হয় সমস্তটা একটা রং ডিসিশন, শর্ট সাইটেডনেস যে অ্যাডভাইস করেছিল। আর আর যখন ভারত তার স্টান্স একটু ভাবে চেঞ্জ করলো, একটু চেঞ্জ করলো, আমার মনে হয় মার্কিন যুক্তরাষ্ট্র জিনিসটা ওনার কাছে আরো পরিষ্কার হলো। যদি ভারতকে হারিয়ে ফেলতে হয় তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র এই সাউথ সাউথ ইস্ট এশিয়া এবং ইন্ডিয়ান ওশান, যেখানে ওদের দিয়েগো গার্সিয়া আইল্যান্ড আছে, যেখানে ওদের বেস আছে, নেভাল বেস আছে, ইউএস মিলিটারি বেস আছে, এবং আশেপাশে যে দিয়েগো গার্সিয়া যে আইল্যান্ডের আশেপাশে যে ছোট ছোট জায়গাগুলো ঘিরে আছে, প্রত্যেকটা কিন্তু চায়না অলরেডি ইনভেস্ট করে নিজের হাতে নিয়েছে। তো চারিদিক দিয়ে ঘিরে রেখেছে আমেরিকাকে। সেই জায়গায় ভারতকে এত বিশ্বস্ত বন্ধু, লাস্ট তিন চার দশকের ওপর এই বন্ধুত্ব আরো গাঢ় হয়েছে, সেখানে কয়েক মাসের মধ্যে যেভাবে এগিয়ে নিয়ে গেল ট্রাম্প, আমার মনে হয় এর থেকে বিরত থাকাই উচিত ছিল। বেটার লেট দ্যান নেভার, হাত বাড়িয়েছে এবং সাথে সাথে আমাদের প্রধানমন্ত্রীও কিন্তু মানে সঙ্গে সঙ্গে সে হাতটা নিজের হাতও এগিয়ে দিয়ে আমার মনে হয় কোথাও না কোথাও যে রিলেশন একটা খারাপ হয়েছিল সে একটা থ হয়েছে।
অনেক ধন্যবাদ দীপ্তাংশু দা। কর্নেল দীপ্তাংশু চৌধুরী ছিলেন টেলিফোনে।